শুধু একুশ দিনে তুমি তোমার নিজেকে বদলে দিতে পারো, ভেবে দেখো। এই আটটা ব্রেন রুলস তোমার প্রতিদিনের সংগ্রাম, অলসতা, মনোযোগের সমস্যার একমাত্র সমাধান হতে পারে। আজ যদি ঠিক করে ফেলো, প্রতিদিন শুধু একটু খেয়াল রাখবে, তাহলে তোমার সময়, কাজের গতি, এমনকি চিন্তাভাবনায় আসবে এক অদ্ভুত পরিবর্তন। প্রথম নিয়ম, এক্সারসাইজ বুস্ট your brain. অনেকেই ভাবে শরীরটা ভালো রাখতে ব্যায়াম জরুরি, কিন্তু জানো কি, প্রতিদিন কুড়ি মিনিট হাঁটলে শুধু শরীর নয়, তোমার ব্রেনও আরও বেশি শক্তিশালী হয়ে ওঠে। আমি নিজে জিমে যেতাম না আগে, টানা ঘন্টা ঘরের মধ্যে কাটাতাম। পরে দেখলাম ক্লান্তি আর অলসতা চেপে ধরে। একদিন ঠিক করলাম, প্রতিদিন অন্তত পনেরো মিনিট বাড়ির ছাদে হাঁটব। প্রথম সপ্তাহ ছিল একেবারে কষ্টের, কিন্তু ধীরে ধীরে দেখলাম পড়াশোনায় মনোযোগ বেড়ে গেল, মাথায় নতুন নতুন আইডিয়া আসছে, কাজের সময় লাগছে কম। নিউরোসায়েন্স এটাও বলে, শরীর সচল থাকলে মস্তিষ্ক বেশি তথ্য ধরে রাখতে পারে, মন শান্ত থাকে। তুমি যদি এখনই শুরু করো, দেখবে আগামী একুশ দিন তোমার কাজে গতি আসবে, প্রতিদিন নতুন উৎসাহ নিয়ে দিনের শুরু করতে পারবে। পরবর্তী ব্রেন রুলস আসছে, সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো।
Brain rule two, sleep well, think well. পর্যাপ্ত ঘুমে স্মৃতিশক্তি বাড়ে।
অনেকেই ভাবে বেশি কাজ করতে গেলে রাত জেগে থাকতে হবে, কিন্তু জানো কি, ঘুম কম হলে ব্রেন ঠিকমতো কাজ করে না। আমি নিজে অনেকদিন রাত জেগে পড়েছি, পরীক্ষার সময় রাতে ঘুম কমিয়ে ফেলার চেষ্টা করেছি। সকালে উঠে দেখি মাথা ভার, কিছু মনে রাখতে পারছি না।
আমারও এমন হয়েছিল। একটা বড় প্রজেক্ট ছিল অফিসে, ঘুম ঠিকমতো হয়নি। সকালে উঠে দেখি মাথা ঝিমঝিম করছে, মিটিংয়ে কিছুই মনে পড়ছে না। পরে নিউরোসায়েন্সের একটা গবেষণা পড়েছিলাম, বলা হয় ঘুমের সময় মস্তিষ্ক তথ্য প্রক্রিয়াজাত করে, গুরুত্বপূর্ণ স্মৃতি সংরক্ষণ করে। তাই ঘুমের অভ্যেস ভালো না হলে শেখা, ফোকাস, মনোযোগ সব কিছু ক্ষতিগ্রস্ত হয়। আমি সারাদিন পরিশ্রম করার পর অন্তত সাত ঘন্টা ঘুমানোর চেষ্টা করি। তাতে দেখি সকালে কাজে প্রাণ আসে, আইডিয়া আসে স্পষ্ট। ঘুম শুধু শরীর নয়, তোমার জীবনের গুরুত্বপূর্ণ ম্যাজিক, নতুন কিছু শিখতে, মনকে শক্ত রাখতে।
তাহলে সবাইকে জানিয়ে দাও, ঘুম কম হলে শুধু অলসতা নয়, খারাপ ডিসিশন, ভুল, মন খারাপও বাড়ে।
ঠিক তাই, ঘুম নিয়ে কখনো কম্প্রোমাইজ করো না, তাহলেই ব্রেন ও জীবনে পারফরমেন্স বাড়বে।
তুমি জানো, টিভিতে অনেক সময় দেখি সবাই যেন একই রকম চিন্তা করে, একই রকম কাজ করে। কিন্তু আমার তো মনে হয় সবাই তো সবসময় একই রকম না। আমার এক বন্ধু খুব দ্রুত সিদ্ধান্ত নেয়, কোনো ব্যাপারে চিন্তা করলে তাড়াতাড়ি সিদ্ধান্ত নিতে পারে। আর আমি সচেতনভাবে সব বিষয় খুব ভালো করে ভেবে বিচারে সিদ্ধান্ত নিই। আমি ভাবি আমার মস্তিষ্ক একটু আলাদা হয়তো।
তুমি ঠিক বলেছ। আমি যখন কলেজে পড়ছি তখন আমার এক বন্ধু ছিল।
তার কাজগুলো সব দ্রুত তার সঙ্গে শেষ, আর আমি একটু অন্যরকম, ধীর গতিতে কাজ করি, গভীর চিন্তা করি। পরের দিন পরীক্ষায় সে আগে উত্তর জমা দিত আর আমি সব শেষে। শুরুতে ভাবতাম আমি হয়তো অলস বা ধীর, কিন্তু বড় হয়ে নিউরোসায়েন্স নিয়ে পড়াশোনা করেছি। জানতে পারলাম আমাদের ব্রেন আসলে আলাদা আলাদা ওয়্যারিং নিয়ে কাজ করে। কেউ ঝড়গতির মতো কাজ করে, কেউ বিশ্লেষণ করেই সিদ্ধান্ত নেয়। আমার একটা ছোট গল্প শোনার লাগে। একবার অফিসে একটা বড় রিপোর্ট করতে হয়েছিল। আমি বিস্তারিত তথ্য যাচাই করতে ভালো সময় চাইছিলাম, আর আমার বস তাড়াহুড়া করছিল। বসের প্রক্রিয়া ছিল দ্রুত কাজ শেষ করা, কিন্তু আমার ঠিক ছিল চূড়ান্ত বিশ্লেষণ না হলে জমা দিব না। তারপরও আমি বসের চিন্তাভাবনা বুঝে দ্রুত কাজ শেষ করার চেষ্টা করলাম, কিন্তু শেষ পর্যন্ত মনে হলো আমার ধীরে ধীরে বিশ্লেষণ করাই যেটা ঠিক। আমি এই আত্মনুভবই জানতে পারলাম ব্রেইনের ওয়্যারিং ভিন্নতার কারণে প্রত্যেকের কাজ করার ধরন আলাদা। এখন আমি আমার কাজের পদ্ধতি মেনে চলি আর অন্যদের কাজের ধরনও সম্মান করি। এতে সবাই ভালো কাজ করতে পারি।
তাহলে আমাদের প্রত্যেকেই একটা আলাদা আলাদা অসাধারণ ভার্সন আছে, যা আমরা যদি বুঝতে পারি তাহলে নিজেদের সীমাবদ্ধতাও কম বুঝব, আত্মবিশ্বাস বাড়বে।
ব্রেইন রুল থ্রি, প্রতিটি মস্তিষ্ক আলাদা। Every brain is wired differently.
তুমি জানো, টিভিতে বেশি দেখছি সবাই যেন একই রকম কাজ করে, কিন্তু আমার মনে হয় সবাই একরকম হতে পারে না। আমার এক বন্ধুর মস্তিষ্ক খুব দ্রুত কাজ করে, সে কম সময়ে সিদ্ধান্ত নিতে পারে। আমি ধীরে ধীরে সবকিছু বিচার করে চলি। আমার মনে হয় আমার মস্তিষ্ক একটু আলাদা।
তুমি অনেক বড় কথা বলেছ। আমারও কলেজ জীবনে একই অভিজ্ঞতা ছিল। আমার এক বন্ধু সব কাজ দ্রুত করত, আমি ধীরে ধীরে বিশ্লেষণ করে কাজ করতাম। প্রথমে ভাবতাম হয়তো ধীর হওয়ায় আমি পিছিয়ে যাচ্ছি। বড় হয়ে নিউরোসায়েন্সের বই পড়েছি, জানলাম আমাদের মস্তিষ্ক আলাদা ওয়্যারিং নিয়ে কাজ করে। কেউ দ্রুত কাজ করে, কেউ গভীরভাবেই চিন্তা করে। একবার অফিসে একটি বড় প্রজেক্টে বস চাপ দিচ্ছিল দ্রুত কাজ করতে, কিন্তু আমি বিস্তারিত বিশ্লেষণ করতে চাইছিলাম। বসের তাড়াহুড়ো আর আমার ঠিকঠাক কাজ করা সব মিলিয়ে বুঝলাম নিজের ওয়ারিং মেনে গেলে কাজটি ভালো হয়। একবার আমি পথে হেঁটে যাচ্ছিলাম, আমার বন্ধু দ্রুত দৌড়াচ্ছিল, আমি ধীরে ধীরে হাঁটছিলাম এবং বুঝলাম আমাদের গতি, ভাবনার পথ আলাদা, কিন্তু লক্ষ্য একই। এমন বহু মানুষের সঙ্গে আমার কথা হয়েছে যাদের মস্তিষ্ক আলাদা গতি ও ধরনে কাজ করে। যারা একে অপরের ওয়ারিং বুঝতে পারে তারাই দল হিসাবে অনেক এগিয়ে যায়।
একা একা সবাই আলাদা, তাই একে অন্যকে বোঝার চেষ্টা করাটা খুব জরুরি।
সঠিক বলছ। নিজেকে বোঝা এবং প্রত্যেকের ওয়ারিং মেনে চলার মধ্য দিয়েই আসল আত্মবিশ্বাস ও সাফল্যের পথ তৈরি হয়। একজন বন্ধু বলেছিল, সে দ্রুত কাজ করে কিন্তু সময় মতো ঠিক সিদ্ধান্ত নেয় না। আর আমি সময় নিয়ে সিদ্ধান্ত নেই, কিন্তু বুঝি কোথায় ভুল হয়। আমরা একে অপরের মতামত বুঝতে পারলে সবাই ভালো ফল পায়।
ব্রেইন রুল চার, স্ট্রেস এফেক্টস মেমরি। চাপ স্মৃতি ক্ষতিগ্রস্ত করে। আমি অনেক সময় দেখি, যখন আমি ক্লান্ত আর চাপমুক্ত থাকি তখন ভালো মনে রাখতে পারি, কিন্তু যখন চাপ বেশি থাকে সবকিছু মুষ্টিমেয় মনে থাকে। এটা কি স্বাভাবিক?
অবশ্যই। নিউরোসায়েন্স গবেষণা বলছে চাপ আমাদের মস্তিষ্কের স্মৃতিশক্তিতে প্রভাব ফেলে। একবার আমার জীবনের একটা গুরুত্বপূর্ণ সময় ছিল, চাকরির পরীক্ষা দিতে গিয়ে চাপ খুব বেশি হয়েছিল। আমি পড়াশোনায় মন দিতে পারছিলাম না, অনেক ভুল করছিলাম। কিন্তু পরে এক বন্ধু বলেছিল, চাপ কমাতেই হবে প্রথমে, মনকে শান্ত রাখতে পারলে স্মৃতি ভালো থাকে। আমি তখন বুঝেছি চাপ মুক্ত থাকতে শিখতে হবে। শুধু পড়াশোনা নয়, জীবনের প্রতিদিনের কাজেও চাপ আমাদের স্মৃতিকে ক্ষতিগ্রস্ত করে। তাই যেখানে সম্ভব চাপ কমানো খুব জরুরি।
তাহলে আমরা কিভাবে চাপ কমাতে পারি?
সহজ একটা নিয়ম হল সচেতন নিঃশ্বাস প্রশ্বাস, নিয়মিত বিশ্রাম নেওয়া, রুটিন মেনে চলা এবং ভালো সময় বের করে মনের প্রশান্তি খোঁজা। আমি নিজের অভিজ্ঞতায় দেখেছি, যখন আমি চাপমুক্ত থাকি তখন নতুন কিছু শেখা অনেক সহজ এবং কাজের গতিও বাড়ে।
সত্যি জানলে আমাদের অনেকেই বুঝতে পারি না সেই চাপ হচ্ছে সবচেয়ে বড় বাধা।
একদম। তাই ব্রেন রুলগুলো মেনে চলতে আমরা চেষ্টা করলে সেই চাপ নিয়ন্ত্রণ অনেক সহজ হয়ে যাবে এবং জানব কিভাবে মস্তিষ্কটাকে ভালো রাখব।
ব্রেন রুল পাঁচ, Vision trumps all other senses. দৃষ্টি অন্যান্য ইন্দ্রিয়ের চেয়ে বেশি প্রভাবশালী। কিছু কিছু সময় আমি লক্ষ্য করেছি, যখন চোখে কোনো ছবি বা ভিডিও ধরা পড়ে, সেটা এতক্ষণ মস্তিষ্কে থাকে যা অন্য কোনো শব্দ বা গন্ধ দিয়ে যায় না। এটা কি ঠিক?
তুমি একেবারে ঠিক বলেছ। নিউরোসায়েন্স প্রমাণ করে আমাদের ব্রেনের এইট্টি ফোর পার্সেন্ট সেন্সারি তথ্যই আসে চোখের মাধ্যমে। আমি না একবার পরীক্ষা করেছিলাম, খবর পড়তে, ভিডিও দেখতে, সবকিছু চোখ দিয়ে বোঝাই বেশি কার্যকর। আমার ছোটর একটা গল্প শোনাই। একদিন আমি একটা গুরুত্বপূর্ণ প্রেজেন্টেশনে মিস করলাম, কারণ মনোযোগী ছিলাম না, শুধু কথা শুনছিলাম। পরের দিন সেই সমস্যাটা আমি ফটো, চার্ট এবং ভিডিও দিয়ে প্রেজেন্ট করলাম। অনেক বেশি স্মরণ শক্তি কাজ করল। এই রুল শেখায় আমাদের শিক্ষা বা কাজের সময় চাক্ষুষ উপকরণ ব্যবহার করা প্রয়োজন, সেটি শেখার গতি ও মস্তিষ্কের কার্যকারিতা বাড়ায়। আমি এখন কাজের সময় অনেক সময় ছবি, চার্ট ও ভিডিও ব্যবহার করি, কাজ অনেক দ্রুত অগ্রসর হয়।
তাহলে চোখকে প্রাধান্য দিয়ে কাজ করলে স্মৃতি বেশি ভালো থাকে?
হ্যাঁ, আর বিজ্ঞাপন বিশ্ব তো এ বিষয়টা সবচেয়ে ভালো বুঝেছে। তারা ছবি আর ভিডিও দিয়েই মেসেজ পৌঁছে দেয়। তাই আমাদের চিন্তা করতে হবে কিভাবে চোখ দিয়ে শেখা বা কাজ করা হবে, যাতে সেটা সবচেয়ে বেশি কার্যকর হয়।
ব্রেন রুল পাঁচ, Vision trumps all other senses. দৃষ্টি অন্যান্য ইন্দ্রিয়ের চেয়ে বেশি প্রভাবশালী। কিছু কিছু সময় আমি লক্ষ্য করেছি, যখন চোখে কোনো ছবি বা ভিডিও ধরা পড়ে, সেটা এতক্ষণ মস্তিষ্কে থাকে যা অন্য কোনো শব্দ বা গন্ধ দিয়ে যায় না। এটা কি ঠিক?
তুমি একেবারে ঠিক বলেছ। নিউরোসায়েন্স প্রমাণ করে আমাদের ব্রেনের এইট্টি ফোর পার্সেন্ট সেন্সরি তথ্যই আসে চোখের মাধ্যমে। আমি না একবার পরীক্ষা করেছিলাম, খবর পড়তে, ভিডিও দেখতে, সবকিছু চোখ দিয়ে বোঝাই বেশি কার্যকর। আমার ছোটর একটা গল্প শোনাই। একদিন আমি একটা গুরুত্বপূর্ণ প্রেজেন্টেশনে মিস করলাম, কারণ মনোযোগী ছিলাম না, শুধু কথা শুনছিলাম। পরের দিন সেই সমস্যাটা আমি ফটো, চার্ট এবং ভিডিও দিয়ে প্রেজেন্ট করলাম। অনেক বেশি স্মরণ শক্তি কাজ করলো। এই রুল শেখায় আমাদের শিক্ষা বা কাজের সময় চাক্ষুষ উপকরণ ব্যবহার করা প্রয়োজন, সেটি শেখার গতি ও মস্তিষ্কের কার্যকারিতা বাড়ায়। আমি এখন কাজের সময় অনেক সময় ছবি, চার্ট ও ভিডিও ব্যবহার করি, কাজ অনেক দ্রুত অগ্রসর হয়।
তাহলে চোখকে প্রাধান্য দিয়ে কাজ করলে স্মৃতি বেশি ভালো থাকে?
হ্যাঁ, আর বিজ্ঞাপন বিশ্ব তো এ বিষয়টা সবচেয়ে ভালো বুঝেছে। তারা ছবি আর ভিডিও দিয়েই মেসেজ পৌঁছে দেয়। তাই আমাদের চিন্তা করতে হবে কিভাবে চোখ দিয়ে শেখা বা কাজ করা হবে, যাতে সেটা সবচেয়ে বেশি কার্যকর হয়।
ব্রেন রুল ছয়, রিপিট টু রিমেম্বার। আবার করে স্মৃতিতে রাখুন। আমি লক্ষ্য করেছি, কোনো কিছু একবার শুনলেই মনে থাকে না, যতবার পড়ি বা শুনি ততই স্মৃতিতে টিকে থাকে। এটা মনে রাখাটা কেন এত কঠিন?
তুমি খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় ধরেছ। মস্তিষ্ক একবার কোনো তথ্য পেলে তা ঠিকমতো ধরে রাখতে পারে না, আবার আবার সেই তথ্যের সংস্পর্শে আসতে হয়। আমার একদিনের অভিজ্ঞতা শেয়ার করি। একবার বই পড়তে বসেছিলাম, প্রথমবারে অনেক কিছু মনে হচ্ছিল না, কিন্তু পরের দিন আবার পড়লাম, অনেক অংশ স্পষ্ট হলো। তুমি জানো, নিউরোসায়েন্স বলে পুনরাবৃত্তি করলে স্নায়ুমণ্ডল শক্তিশালী হয়, নিউরনগুলো একে অপরের সঙ্গে আরও ভালো যোগাযোগ করে। আমি নিজের ক্ষেত্রে দেখেছি, পরীক্ষার সময় একবারে না দেখে একসঙ্গে কয়েকবার পড়তে পেরে অনেক ভালো পারফরমেন্স হচ্ছে।
তাহলে যে কোনো নতুন বিষয় শেখার জন্য আবার আবার সময় দিতে হবে?
বিলকুল। আবার সেই বিষয়কে দেখার, বলার বা অনুশীলনের মধ্য দিয়ে মস্তিষ্ক শক্তিশালী হয়। আমার জীবনে একটা অভিজ্ঞতা হলো, নতুন স্কিল শেখার সময় প্রতিদিন একটু একটু সময় দিয়েছি, একবারে ঘন ঘন না দেখি। এতে শেখা ভালো হয়েছে। তাই আমি বলি, ধীরে ধীরে পুনরাবৃত্তি করো এবং মনে রাখার চেষ্টা করো, দেখবে ব্রেন অনেক ভালো কাজ করবে।
সত্যি? এখন থেকে আমি লিখে রাখব ও পুনরাবৃত্তি করব যেসব বিষয় বুঝতে পারছি না।
এই হলো ব্রেন রুল ছয়ের শিক্ষা। স্মরণে রাখতে চাইলে আবার আবার সময় দিতে হবে, তাই সময় এবং ধৈর্য খুব জরুরি।
ব্রেন রুল সাত, গেট ফিজিক্যালি অ্যাক্টিভ। শারীরিক সক্রিয়তা বাড়াও, মস্তিষ্ক শিখতে শক্তিশালী হয়।
আমি শুনেছি শুধু পড়াশোনা বা কাজ করলে যে ব্রেন ভালো হবে না, শরীর চলাচল করাও জরুরি। এটা ঠিক কিভাবে কাজ করে?
তুমি বড় একটা বিষয় টেনে নিয়ে ওলা। আমি নিজেও আগে অফিস ঘরে বসে কাজ করতাম, শরীর পুরোদিন প্রায় অচল থাকত। পরে শোনা গেল ব্যায়াম না করলে আমাদের ব্রেনে নতুন ঠাসা স্নায়ু সৃষ্টি কমে যায়। একবার আমি নিজে চেষ্টা করেছিলাম প্রতিদিন সকালে অসাধারণভাবে হাঁটা বা দৌড় শুরু করব। প্রথম সপ্তাহ কষ্ট সইতে হয়ে গেল, কিন্তু এক মাস পর দেখা গেল আমার মনোযোগ বেড়েছে, ক্রিয়েটিভিটি বাড়ল, দীর্ঘ সময় ধরে কাজ করার ক্ষমতা বেড়ে গেছে। বিজ্ঞানও বলে শারীরিক কসরত মস্তিষ্কে অক্সিজেন সরবরাহ বাড়ায়, ফলে স্মৃতি ও শেখার শক্তি বাড়ে। এখন আমার অভিজ্ঞতা হলো ব্রেনের ক্ষমতা বাড়াতে শরীরকে সচল রাখা জরুরি।
তাহলে শুধু পড়াশোনা নয়, শারীরিকভাবে ভালো থাকা মানেই মস্তিষ্কের শিক্ষা, স্মৃতি এবং কাজের ক্ষমতা বাড়ানো।
ঠিক এটুকুই। আমি জানি আধুনিক জীবনে সময় পাওয়া কঠিন, কিন্তু প্রতিদিন অন্তত আধ ঘন্টা হাঁটা বা হালকা ব্যায়াম করলে ব্রেনের কার্যকারিতা অনেক বাড়ে। আমি একজন বন্ধু আছি যিনি করোনার সময় ওয়ার্কআউট শুরু করলেন। তার ফোকাস, একাগ্রতা ও মানসিক শক্তি চোখে পড়ার মতো উন্নতি করল। তাই বলবো ব্রেন রুল সেভেন হল সক্রিয় থাকো, শারীরিকভাবে সচল থাকো, মস্তিষ্কও সুস্থ থাকবে।
ব্রেন রুল আট, stimulate more of your brain. মস্তিষ্কের বিভিন্ন অংশকে সক্রিয় করো। শুনেছি মস্তিষ্কের সব অংশ একসঙ্গে সক্রিয় না হলে শেখার, চিন্তার সমস্যা হয়। এটা কি ঠিক?
সত্যি। নিউরোসায়েন্স বলে আমরা যেটুকু ব্যবহার করি তার থেকে অনেক বেশি মস্তিষ্কের অংশ কাজ করে না। আমি নিজে আমার জীবনে দেখেছি, যখন একসময় শুধু এক পেশলা কাজ করতাম তখন বিকল্প সমাধান দ্রুত পাই না, কিন্তু ধীরে ধীরে বিভিন্ন কাজ মিলিয়ে, যেমন গান শোনা, নতুন ভাষা শেখা, খেলাধুলায় অংশ নেওয়া, আমার চিন্তার গতি ও সৃজনশীলতা বেড়েছে। একবার সরকারি অফিস থেকে একটা কঠিন সমস্যা সমাধানের জন্য আমাকে ডাকা হয়েছিল। আমি তখন সেই সমস্যার বিভিন্ন দিক বিশ্লেষণ করে তার থেকে নতুন সমাধান তৈরি করেছিলাম। সেখান থেকেই বুঝেছিলাম যে যখন বিভিন্ন ধরনের মস্তিষ্কের অংশ সক্রিয় থাকে তখন সমস্যা সমাধানের দৃষ্টি বহুমাত্রিক হয়।
তাহলে মস্তিষ্কের প্রতি অংশের ওজন একই নয়, সবাই আলাদা আলাদা কাজ করতে পারে।
বিলকুল। আমারই একটা বন্ধু আছে, সে শুধু গানের মাধ্যমে চিন্তা করে, অন্যরকম নিঃশব্দে। আমিও চেষ্টা করি নতুন নতুন কাজ করা, যা মস্তিষ্কের নানা অংশ কোষকে একসঙ্গে কাজ করতে শেখায়। তাই বলি, শুধু পড়াশোনা নয়, নতুন কাজ শেখা, মুভমেন্ট, আর্ট, এমনকি মানসিক খেলাও সবই মস্তিষ্কের বিভিন্ন অংশকে সক্রিয় করে।
এই ছিল আমাদের আজকের পর্ব। আশা করি উপভোগ করেছ। ভিডিও ভালো লাগলে লাইক দিতে ভুলো না এবং নতুন অ্যানিমেটেড ছেলেমেয়ের ভয়েস কি তোমাদের ভালো লেগেছে কমেন্টে জানাও।
দিগন্তের ডাক চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো, যেন আর কোনো নতুন পর্ব মিস না হয়। আমরা আরও ভালো কিছু নিয়ে আসছি তোমাদের জন্য। হাইপ ধরে রাখো।
তোমাদের ভালো লাগা আমাদের দায়িত্ব, তাই আমাদের নতুন স্টাইলের ভয়েস নিয়ে তোমাদের মতামত জানতে খুব ইচ্ছা করছে।
তাহলে এখনই সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, আর আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।